তো আমার বন্ধুরা, আজকে একটা ছোট শুটকি মাছের recipe দেখাইতে আসি বেগুন দিয়া। শীতের দিনে এই recipe টা অনেক টেস্টি, অনেক টেস্টি খেতে। তো আজকে তাল বেগুন দিয়ে এই recipe টা করতে আসি। তো পুরা recipe টা দেখো, দেখলে বুঝবা, মানে কত, মানে দেখলে তো স্বাদটা বোঝা যায়। যদি পছন্দ হয় একটা লাইক দিবা আর নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো দেখো, এদিকে আমি বেগুনটি সুন্দর করে কাইটটা ধুইয়া টুইয়া রাখা দিছি, আর এদিকে শুটকি মাছটি একটু ভিজাইয়া নিছি, ভিজাইয়া ধুইয়া রাখা দিছি। তো আর এদিকে আমি পেঁয়াজ টিয়াজ, কাঁচা মরিচ টরিচ সব রেডি করে লাইছি কাইটটা। তো এদিকে মাছটি ভাজিয়া লাইতে আসি, মাছ বলতে শুটকি মাছটি, ছোট ছোট শুটকি মাছ সুন্দর করে হলদি লবণ মাইকা ভাজিয়া লাইতে আসি, সুন্দর করে লাল লাল করে ভাজিয়া নামাই লাইছি এদিকে। তো দেখো, এখন পরিমাণ মতন তেল দিয়া পেঁয়াজ কুচিটি দিয়া দিতে আসি। তো পেঁয়াজ কুচিটি যখন লাল লাল হইয়া আইব, তো পেঁয়াজ কুচির মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা চিরা দিয়া দিছি। তো দেখো, পেঁয়াজটি লাল লাল হইয়া আইছে, এখন বেগুনটি দিয়া দেমু। তো বেগুন দিয়ে, তাল বেগুন দিয়া, শুটকি দিয়া শীতের দিনে অনেক টেস্টি বন্ধুরা, তোমরা বাড়িতে কইরা খাইবা। আর ভিডিওটা যদি পছন্দ হয় একটা লাইক দিয়া দিবা, আর নতুন চ্যানেলটা তো একটা সাবস্ক্রাইব করে দিবা। তো দেখো, বেগুনটি দিয়ে একটু লাড়াচাড়া দিয়া হলদি লবণ দিয়া দিছি, দিয়া লাড়াচাড়া দিয়া দিছি। তো এদিকে আমি পরিমাণ মতন লাল লঙ্কা গুঁড়ো দিয়া দিছি, কিরে আমি একটু ঝাল বেশি খাই, এর লেগে ঝাল বেশি দিয়া দিছি, তোমরা চাইলে কমও দিতে পারো। তো যে যেদ্দুর খাও এদ্দুর দিবা। তো এদিকে দেখো, ঢাকা দিয়া দিছি কিরে, যাতে বেগুনটি একটু সিদ্ধ হইয়া যাগা, মশলাটাও সিদ্ধ হইয়া যাগা। তো ঢাকা উঠাইয়া লাড়াচাড়া জল দিয়া দিছি। তো দেখো, জল দিয়া দেওয়ানে কালারটা কত সুন্দর হয়েছে। তো এবার এই গটগটিয়া পড়ছে তরকারির। তো এদিকে আমি শুটকি মাছটি ভাজিয়া রাখছি যে, এটিও দিয়া দিছি। তো দেখো, উপরে দিয়া দিছি, কত সুন্দর লাগতেছে। মানে খেতেও বন্ধুরা অনেক টেস্টি হয়েছে। আমি মানে খাইয়া এরপরে নিজে টেস্ট কইরা তো তোমরারে ভিডিওটা দিতে আসি, তোমরাও যাতে বাড়িতে কইরা খাও। এবার উপরে আমি ধনিয়া পাতা ছিটাইয়া দিতে আসি সুন্দর কইরা। শীতের দিনে তরকারি ধনিয়া পাতা না দিলে তো নাই হয়। তো দেখো, গটগটি হয়ে গেছে, তরকারিটা প্রায় হয়ে গেছে। তো দেখো কত সুন্দর হয়েছে। তো এভাবে তোমরাও কইরা খাইবা বাড়িত, আর কেমন হয়েছে কমেন্টে জানাইবা। তো আজকের লেগে টাটা।